বেশি খোলা খাইলে স্ট্রোক করবে গরমের মাঝে।
সবাইরে শারদীয় শুভেচ্ছা।
সমস্যা।
আমরা ফুলছড়া পূজা মণ্ডপে উপস্থিত হয়েছি। আমাদের কালাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক, এছাড়া কালাপুর ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমরা কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব সাহেবের পক্ষ থেকে সামান্য উপহার নিয়ে এসেছি এবং এই মণ্ডপে এসে আমরা দেখতে পেলাম আমাদের ভাই আজকে এই পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি, উনার আপ্যায়ন আপ্যায়নে আমরা মুগ্ধ।
খাতাও পারলাম।
আমরা উনাকে আবারও আমাদের দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং যদি আমরা ইতিমধ্যেই দেখেছি কালাপুর ইউনিয়নের যে কয়েকটি পূজা মণ্ডপ আমরা ভিজিট করতে গিয়েছি বা পরিদর্শনে গিয়েছি, সব জায়গায় শান্তিপূর্ণ আমরা দেখেছি, কোথাও কোনো বিশৃঙ্খলা আমরা দেখিনি। তারপরও যদি কোনো সমস্যা হয়, আমাদের দলের নেতৃবৃন্দ আছেন এখানে, আমার আনসার ভাইয়ের ভাই আছেন, আমি দুই দিন এসেছি, ওনাকে আমি যথেষ্ট, এবং আমাদের আপুরও আছেন আনসারের, ওনারা ওনাদের দায়িত্ব অত্যন্ত দক্ষতা এবং বুদ্ধিমত্তার সহিত পালন করছে। তো আমরা যদি কোনো অকারেন্স কোনোভাবে ঘটে বা সম্ভাবনা থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর এখানে যারা নিয়োজিত আছেন তাদের সাথে লিয়াজু মেনটেন করে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এবং আপনাদের আপনাদের এখানে আসার যে রাস্তাগুলো দেখলাম আসলে অত্যন্ত ভালো লেগেছে, মনোমুগ্ধকর পরিবেশ আমাদেরকে অভিভূত করেছে। ধন্যবাদ সবাইকে, আবারও সবাইকে শারদীয় শুভেচ্ছা।